নাচি আমার ময়না তুই কয়টা পাবি রে, এমন রসিক জান মরা আর পাবি না রে। নাচি আমার ময়না, হই নাচি আমার ময়না তুই কয়টা পাবি রে, এমন রসিক জান মরা আর পাবি না রে। আরে কথায় গেল কাছে তোর পাখি রে পাখি বোকাতি গেল রে। এ পাখি তার যন্ত্রণা প্রাণী সহিন, এই তুমি একা পথে সুন্দরী হলে দোষ কি ক্ষতি, রাগ করো না সুন্দরী গো।
কাজ করলে কি ভালো লাগে না তোমার? ডাকাডাকি শুরু করতে গেলে কি
বরে
কও গান গো, আমার দিকে কাজ করে রইছে।
কথা কইছি না আবারে?
কারে তোমারে বারবার কইতাছি আব্বার কাছে টেহার কথা কইও না। হ্যাঁ রে, এমনি হাড়ের সমস্যা, টেহার জন্য যদি আমি চাপ দেই সমস্যা হয়ে যাইব।
হ্যাঁ, মানে টেয়ার জন্য আবার চাপ দিলে বারে খালি হাড়ের সমস্যা জায়গা।
তুমি জানো না আমার আব্বার হাড়ের সমস্যা?
ওটা কি বা, ওটা তো হাড়ের জাতি তো না, ওটা কি বা হাড় যে টেয়া পয়সার কথা যদি জামাইরা কয় তাহলে হাড়ের সমস্যা জায়গা, হাড় স্টক করবেন কেন? ওরা ওরা হাড় নষ্ট, ওটা তোমার বাপের, তোমার হাড়ের বাপের হাড় পাল্টা পারবি
এই যে আমার বাপে হাড় পাল্টাবো কি লেগা? তুমি তোমার স্বভাব পাল্টাও।
কে সব পাল্টা মুখে।
এত দুদিন পর পর টেহার লেগে কও কে?
আমরা জামাই, আমরা জামাই জামাই তো
আমার বাপকে টেহার গাছ লাগাই দিছে।
তে জামাই হসুরে মেয়া বিয়া দিছে না, গাছি তো না গেছে।
আমি কাজে গেলাম, আমার আর টেহার কথা কইবা না।
আরে
আর ভুলেও তুমি যদি আব্বারে কল দিছো খবর আছে না।
আর ফোন দিবা না? ফোন দাও, তুমি দাও, তুমি দিয়ে কও যে তোমাকে জামাই গেল 10,000 টাকা দিয়ে দাও।
পার মনে কইতে আমার বাপের কিছু হইলে তোমার খবর আছে। আব্বারে যদি এখন এই যে গরম পড়ছে, এই গরমের মধ্যে যদি কোনো টেনশন দেয়, চাপ দেয়, তাহলে হের সমস্যা হয়ে যাইব।
সমস্যা তোমার বাপের হবো, আমার তো হবো না।
কেমনটা লাগে আমার বাপ তোমার পারবো না না।
টেয়ার কথা কও, ভালোভাবে টেয়ার কথা কও। আমি না, আমি নিজে জিজ্ঞেস।
এই দেখো না, বারে বারে কইতাছি আমার বাপের যদি কোনো কিছু হয় টেহার লাগে কিন্তু চাপ দিবা না যায়া।
হ্যাঁ, টেহার নিগে চাপ দিব মানে টেহার নিগে হ্যাঁ মনে করে গলার মধ্যে চাপ ধরে হারি।
তোমার মতন জামাই একদম হচ্ছে কাইটালাম কই দিলাম।
এক কাইডা বাবা,
হ্যাঁ কাইটাইলাম, কাইটা একদম গাঙ্গে ভাসাই দিমু।
তোর নাগাল বউ নিয়ে সংসার করার সাথে মনে করে একটা বানর মেয়ে সংসার করি, তাও বানর টেহা কামাই করে দিব।
কে বানর বিয়া করা হলো না আমার কষ্ট লাগি লিগা?
খাচ্ছ নিজে নিজে কোন নাই কবে কই না তুই আমার খালি সেবা করে না কোনো
মনে তো কথা কয় কে লিগা? হ্যাঁ কামাই করবার পারবো না, খালি শ্বশুরের থেকে টেহা নিয়ে টেহা নিয়ে টেহা নিয়ে টেহা মানে গাছ লাগাই দিছে।
খালি খাচ্ছ নি।
একদম দিব কিন্তু।
তোর বাপে তো কইছিল যে জামাই আমার মেয়েটা নিলে না, মনে করো তোমার দিকে মনে করো টিয়া আমি মনে করো গাইরা ধরলাম এসে দিব টিয়া, তুমি সব সময় রাখবো, যে সময় রাখবো হেলমেট নিবে।
ওটা কথার কথা কইছে, টেহা বলে সবসময় থাকে না আমার বাপের।
ও কথার কথা কইছে আমি দিবা হাবো না তোর বাপে। তোর বাপ টিয়ার কথা কইলি মানে হার্ড স্টক করবা নিকে নয়, আটকা ধরবা নিকে নয়,
আল্লাহ না করুক তোমার জন্য এই রোগ না হয়। আমার বাপরে তো দিয়া লাইছে আল্লাহ। কি হইছে এখন গায়ে বাজে কি লেগা?
বাই বাই করে কি বাজে
যার যার রোগ তার তার কাছে কষ্টের।
এত কথা কইছি
ওরে বাবা গো,
এত কথা কইছি নিকে
মাইরা ময়না পিঠটাই আমার বাতিল কইরা দিল গো। প্রতি বছর শীতের মধ্যে একটু ঝাড়ু দিবার গেলে পিঠের মধ্যে কি ব্যথা করে। এই যে আমার বাপরে কিন্তু তেল লেগে চাপ দিও না, এমনি আমার বাপের হাড়ের সমস্যা যদি কোনো কিছু হয়ে যায়।
কথা মতো আমার চলুন না হ্যাঁ, তোর কথা মতো আমি চলুন যাব কেন? হসি বাড়ি টিয়া নিকে যাবো, টিয়া নিকে গেলি যদি ইষ্ট করে করুক গা।
ভাই আজকে বউ মেরে থাইলাম মনে হয়।
আর ভাই কইও না, দুইটা মারছি, বেশি মারি নাই।
কেন গে কেন গে?
আরে ভাই বারে বারে কইছি, রাইতে কইছি যে আব্বারে ফোন দেখো বা 10,000 টাকা দিয়েছে নিয়ে আমি সকালে যাইতেছি।
হ্যাঁ আমি একটা জিনিস বুঝি না ভাই, তোমার সব কিছুই ভালো লাগে, তোমার এই ব্যবহারটা ভালো লাগে না।
হ্যাঁ কে ভাই?
বউ হইলো বুবা জিনিস, তারে কেন নিয়ে মারমু?
হ্যাঁ না আমার বউ বউ না কথা কয়
ওই বেটা কথা কইলে গরু বাছুর মারার যে কথা, বউ মারা একই কথা।
তাই নাকি?
ওরা তো আমাকে দেখে আঙ্গ হেন বিয়া হইয়া রাত দিন 24 ঘন্টা আঙ্গনকে থাকে।
গরু ছাগল তো ভাই নাড়ি দে বাইরে মারে, আমি তো নাড়ি দে বাইরে মারি আদা দু একটা দেই।
এসে দিয়ে যে দিয়ে আইছ, এই যে ব্যাগরে বলে গরমের মধ্যে যদি দাপ করে এনেছে এখন আইছে না তো মরলে বউ ভাইতে কোনে
হ্যাঁ হ্যাঁ না আমি আনে সেখানে মারি না, খালি পিঠের মধ্যে মারি যে।
এনে মারো।
হ্যাঁ
এই জন্য তো তোর বউ আমার বউরে দেয়া হয়েছে পিঠ বলে হিল বাটা নাগাল হইছে
ওই আমার বসে পূর্ণিমা মতো খালি ব্যথা করে মনে ঢেলে দিই।
না। বিয়েটার পর থেকে বউ মারে না কোখে কি নিয়ে মারো?
মারবো না কি করবো সাটবো মারি কিছু দিকে হেন শোনেন, হসির বাড়ি টেয়া আছে বাড়ি কোনদিন একটা টেয়া দেয় না।
হ্যাঁ কত আচ্ছা হোসের বাড়িতে আড়া চাষ তুই কি হেবে তো জমা থইছা তোর কি তোর ব্যাংক?
জমা তো তুই না ব্যাঙের তো ব্যাঙে নাগালি।
হ্যাঁ
মনে কর যখন আমি বিয়ে করলাম তখন আমার হুজুরে ডাইরেক্ট করছে, জামাই তুমি হইলে আমার ছেলের মতো, আমার মেয়েটারে তুমি দেখে হইলে রাখতে বাবা, তোমার যেসব জানাবো তুমি আমার কাছে আমার সবসময় ফ্রি, তোমার নিয়ে খোলা।
করলি, হ্যাঁ বাহ, হ্যাঁ
আমি কোনদিন টাকা পয়সা এখন চাবা নিয়ে গেছি, ওই কথা কোন না আজকে গেতাছি নিয়ে
তার মানে ইপর জীবন চাষ নাই, বেকরে পয়সা চাইতাছ, সেইটা হ্যাঁ দিব না।
চাইতাছি দিব না। কয় যে আমার বাপের বলে তুমি জানো না আমার বাপের হাড়ের রুগী, তুমি গেলে হয়তো স্টপ করে মারাও যেতে পারে, হাড়ের রুগী।
কি রুগী? বেঁচে যা করে বেঁচে যা।
কে কে
এইটা হাত যদি তুই তোর হসুরে ঠেন চাস, তুই হাড়ের রোগীর সম্বন্ধে তোর আইডিয়া কম।
হ্যাঁ কে আইডিয়া ঘুমাবো ভাই?
হাড়ের রুগী জাগরে মনে কর তুই একটা হাড়ের রুগী, তোর নামে আমি উগ্র মেজাজে কথা কইলাম, শোনা মেয়ে তোরে মারমু কাটমু, তোরে ডেগার দে গামু, এটা চাপ যদি তোর বুকে নাগে শেষ নগদ 2 মিনিট কেটে হাড়ের রুগী কোন রকম প্রেসার দিয়ে যাব না।
হ্যাঁ তার মানে দমেটে দেবো গা। প্রেশার দেখে মনে হয় আমার দেখে আমি টেহার দরকার, আমি টেহার নিয়ে দেবো।
আচ্ছা তোর টেহার দরকার, তুই হসুরটা মারবার চাইতেছ,
এটা বাঁচবো না মরবো এটা হলো হের ব্যাপার।
টেহাটা তোর তোর না, টেহাটা তোর হসুরের আপসে তুই সুন্দর করে রাগারাগি না করে যাবি, সুন্দর করে সালাম দিলি, কথা কইলি, আব্বা আমি একটু বেকারে পড়ছি বাজান, আপনি অসুখ মানে হার্টের রোগী, তাহলে আমার এই কটা টেহা দেন।
হ্যাঁ আমি জামাই
শুনছত কি উলা ধরে রইলি কে
ওলা তোর বলে কি করবো?
বসে যে যদি দেখেন আব্বা তুই আজকের দিন আমাদের টেহা দিবি তোর মেয়ের নাইলে এই যদি তালাক দেখ খালি এই কথাটা কয়।
হ্যাঁ আরে এবার বেতাল দেখছি মেলা।
ওই যে আনারসের বাংলা ছবি দেখো নাই, যে কোনো ছবি দেখছি একটাই কাজ, ও তো আ কইলেই শেষ। বুঝছস কি কাজে এই প্রেশার নিয়ে যাস না, পেহার দরকার। হসুরের মাথা কত রাতে বুঝাইয়ে মানে চাপ না দিয়ে, মানে কোন রকম গরম মন যাব না।
বুঝে। আচ্ছা ভাই, তেরি ভালো একটা বুদ্ধি দিলে ভাই, মেজাজ চড়া করে দেবো না, ঠান্ডা মাথায় যায় এখন।
কারণ আমি জানি এই ব্যথার ব্যথি আমি বুঝতেছি যে আমার কত কষ্ট লাগে। কারণ আমার বউটা হার্টের রুগী আসাল, আমার বউটা হার্টের রুগী আসাল।
আপনি আপনি স্টেপ করছিলেন বউ। হ্যাঁ
খালি একটা দিন কইলাম যে যত কাম কাজি থাক তোর শরীর ভালো থাকার যাই থাক, তুই আজকে এলে ভেজাল আছে তোর নাকি আমার আজকে রাতে।
হ্যাঁ হ্যাঁ,
এই কথাটা কষের মানে চাপটা নিতে পারে নাই,
না জানি কি মনে করছাল গো।
ঠিক আছে? হার্টের রুগী কোনো কথা বলে ভাই হিসাব করে কর।
হিসাব করে গমু, আমি ঠান্ডা মাথায় গমু। হসুরের গোষ্ঠী তো ঠিক করবো তো, কে কোন দিকে বাইর করে না গো, গুয়ার সিমিতে টেয়া রেখে কত টেয়া নাই।
হ্যাঁ হ্যাঁ, গরম পড়ছে রে, দোকানদার যায় পাগল হয়ে গেছে গিয়া, বুড়া মানুষ। হ্যাঁ দোকানদার যায়। আরে ও ও ও ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কোন দিকে গেছিলেন?
গেছিলাম একটু দোকান বারে, কিন্তু গরমের তাপে থাকা হারলাম না ভাই।
ও তাই নাকি?
হ্যাঁ
বর্তমানে শরীরের কি খবর?
না আছে, মোটামুটি ভালোই আছে।
আমার কথা হইলো যে শহরে যাবেন, ভালো ডাক্তার দেখাবেন, ভালো ওষুধ নেবেন, ভালো প্রেসক্রিপশন নেবেন। টেহার ময়াকরণ যাব না, শরীরের ময়াকরণ রাখবো।
আমি তো এই যে টাঙ্গাইলে যে সিটি হাসপাতাল আছে না, সেবা সেবা হাসপাতাল, জনিবারে দেয়া 6 মাস ধরে ট্রিটমেন্ট করতেছি, ওষুধ টষুধ যাই দিতেছে, আছি নর্মালি মোটামুটি ভালোই আছি।
হ্যাঁ, সেবা সেবায়। না না, আগে তো কিছুদিন আগে শুনছি প্রেশার আপনার বেশি আসাল,
হ্যাঁ প্রেশারটা একটু বাড়ছাল, কিন্তু ওষুধ খাইয়া নিয়ন্ত্রণে রাখছি। কিন্তু এবারে প্রেশার রইতে গেলি না একটু বাবা হে।
হ্যাঁ ও টুকু আবো, বয়স হয়েছে না, এই জন্য টুকু আবো। তো এখন বর্তমানে মানে এখন কেমন আছে?
হ্যাঁ এখন তো একটু ঘামের মধ্যে শরীরটা একটু জিমি জিমি আছে, তারপরে মোটামুটি আলহামদুলিল্লাহ তোমার দোয়ায় ভালোই আছি।
তাহলে ভাই আমার 5000 টাকা রয়েছে না, টেয়ারি দিন।
হ্যাঁ
হায় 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 ভাই ভাই এ ভাই ভাই টিয়া রাখবো না, ভাই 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 টিয়া রাখবো না, টিয়া রাখবো না। আমি কি করি এখন? ভাই ভাই আমি কিছু কই নাই, মাপ চাই, আমি টিয়া লাগবো না, টিয়া লাগবো না। আপনি 6 বছর পরে টিয়া দেননি, কি করে রইলাম? এনে পয়রা যদি মরে তাহলে তো আমার নামে একবারে মামলা হবো। আশেপাশে তো লোকও দেখি না, কি একটা ঝামেলা। হায় হায়, ও ভাই ভাই ও ভাই ভাই গো, হায় হায়, আডু মাডু না হক তো হয়ে গেছে গা, করি নাকি?
ভাই আমি কনে,
ভাই সুস্থ হয়েছ ভাই? হায় হায় ভাই, যে ঝামেলায় পড়ছিলাম, আমার তো ডাইরেক্ট একবারে মনে করো তো থানায় নিয়ে গেত, খালি বাইরেই তো আমার যে তোমার মাইরা হালাইছি বার।
তুমি কারা? তুমি কারা?
হ্যাঁ
তুমি কারা?
আমারও চিন্তা না,
তুমি কারা?
আমি কালাসান, তোমার ছোটবেলার বন্ধু।
ভাই গো, একবার আটকা পড়ছাল শরীরে, বুঝছো কি?
হ্যাঁ
তুমি যে আমার বন্ধু আমি তো জানি।
হ্যাঁ জানো, তাহলে চেনো না কে?
হ্যাঁ চিনি তো। তো টেহা চাইছাল কারা?
টেয়া চাইছাল, আমি কি মনে হয় চাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি জানো না আমি হাড়ের রোগী, তুমি আমার কাছে টেহা চাইলা? হ্যাঁ
আসলে ভুল হয়েছে ভাই, ভুল হয়েছে। আর সামনে আর সামনে এই হাড়ের রোগে আপনি কবে আপনি ভালো হবে?
ভালো বাবু হইতাছি না তো। এই যে এখন যদি স্ট্রোক করে মারা গেতাম,
তো আমার নামে একবার মামলা হয়ে গেত গা।
কয় টাকা চারটে হাবাও, কয় টাকা পাও?
5000 টাকা পাইতাম আপনার কাছে, দোহান ভাই আসাল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা সমস্যা নেই, আপনি সুস্থ দল।
এই যে আবার আবার ব্যথা শুরু হইতাছে।
না না সামনা সামনা টিয়া সামনা টিয়া সামনা ভাই।
তোমারে বালাল আমি চিন্তাছি না, আমার একটু মাথায় পানি দেন না যাই আমি দেখা করে পরে।
আচ্ছা যাও যাও।
আর কোন সময় টেহা চাবা না আমার কাছে, আমার কাছে টেহা হইলে আমি দিয়া যাবো তোমারে।
আচ্ছা ভাই দিও।
তোমরা হাড়ের রুগী কই টেহা চাই প্রেসারে ফেলাও।
হ্যাঁ হ্যাঁ, এই নিজের টেহা পরের কাছে দিয়া দোহান বাহি দিয়ে এখন না এই লোক যদি মরতো তাহলে না আমার নামে মামলা হইতো। আমি আর জীবনে বাকি দিন জীবনে এর কাছে টেহা পারাবো না। জায়গা জায়গা এলাকায় এমন আমি।
আচ্ছা খেতে গাড়িটা স্টেডিয়াম মার্কেটে যাবো জেমসের গান শুনবার নিকে, তাছাড়া কোনো পথ নাই। কামড়া ছিলাম, কামড়া তো পাইলামই না।
ও ভালো আছেন ভাই?
এরা জামাই নাকি গো, কি অবস্থা?
হ্যাঁ এই তো ভালো অবস্থা। আপনাকে কি অবস্থা?
ভালো খুশি হইলে কি মনে করে
হ্যাঁ আইলাম, একটা দরকার মনে করিলাম।
কি দরকারটা কোনাকে?
আছে কিছু টাকা পয়সার দরকার আছে তো।
ও টিয়া পয়সা ফোন টোন দিয়ে আইছি নাকি?
না ফোন দিনি আবারে, না হসুরে ফোন দি নাই।
ফোন তো নাই, হঠাৎ করে আয় পড়ছাও।
হঠাৎ করে বলছি ফোন টোন দিলি পারে যদি হঠাৎ আবার কোনো রাগ টাগ করি না, ফোন ছাড়াই এলাম।
তোমার হসুর যে স্ট্রোকের রুগী, তুমি কিটা জানো?
হ্যাঁ জানি জানি।
হ্যাঁ, এই বেচারটাতে টিয়া বাগে রাখাও, হে যে স্ট্রোক করে মারা যায়, এটাতে মারা হয়ে যাবে, এই কেসটা কিন্তু তুমি খাবা।
হ্যাঁ হ্যাঁ না আমি বগলে যাই যদি চাইলি পারে হঠাৎ যদি দম আটকে যায় মারা যায় তাহলে আমার নামে তো কিছু হবো।
হ্যাঁ,
আমি ভালোভাবে বুঝে যদি চাইতে তার কোনো সমস্যা নাই।
কয়শো টাকা?
হাজার দশে
ও হাজার দশেক টাকা। টিয়াটা কি করবা?
কাম আছে বাড়তে।
কাম আছে কি কাম?
আরে টিয়া তো কত কিছু করে না জানেন না, ব্যাগি করে না।
টিয়াতে মেলা মাসে মেলা গেছে করে, তাস খেলে, জুয়া খেলে, নারীবাজি করে, মোহাম্মদ পার্কে যায়, কত ডিস্কোতে যায়, আছে না ভালো কাম করবা নিলে এবার মেলা কাজ আছে না, ভালো কাজ।
আপনার মধ্যে খালি ওই বাজুর লাইন দিয়ে মনে আছে, যে কামের লাইন মনে নাই। কেউ গাড়ি কিনে, কেউ কেউ ব্যবসা করে, কেউ দোকান করে, কেউ কেউ নানান কিছু করে।
আরে ভাই রাগ করো কি নিকে, টিয়াটা কি করবা তুমি কইলাই না, সেই জন্য না কইলাম।
আমার বাড়িতে কাম আছে, সেই জন্য টেহার দরকার আমার।
কি কামটা আছে না কোন দান একটা পারো
নট কাটা করবো বাড়িতে, হয়তো আপনার কাছে কি কন্যা কোথায় আমার বাড়িতে টেহাতে কি কাম আছে?
নটকা কোনো কাম যায় কি গাড়ি?
গাড়ি কিনবো, টাক।
ট্রাক গাড়ি?
হ্যাঁ আমার টেহার আছে, খেললাই কিনো নেই কিনবো নি।
এই 10,000 টাকা ট্রাক গাড়ি কিনা হবা, খেল লাগাই কিনা রাখবো। কয় লাখ টাকা আছে তোমার বাড়িতে?
আমার বাড়িতে 20 লাখ আছে।
20 লাখ আছে।
হ্যাঁ
এই 10,000 টাকা নিয়ে 22,000 মানে না যাবে রয়েছে, তাই না?
বাইজার এসে বাইজার এসে নে নাকবো।
এই হসুরের বাড়িতে না রাখবো, হসুরের টাকা আছে না না আছে তুমি জানো?
হুসুরটি আছে, ব্যাগই আছে, সবই আছে।
দেখি আছে, তাই নাকি?
হ্যাঁ জানি দেখেই তো দাম নিছি।
তুমি সব জানো। এই যৌতুকটা নিতে চাও না কর্জ নিতে চাও?
আরে বাবু যৌতুক টেনে মুখে হসুর বাড়ি থেকে নিতেছে জামাইরা নেওয়া
হাই রে জামাই, তুমি তো চেতো না, তুমি হলে বোনের জামাই, তোমার আর কি কম, অত চেতো কে গো?
সেত মুরা আপনারা ওবা করেন কিসের নিকে?
আপনার স্বভাবটা খারাপ দিকে কইলাম,
ও ডেলিভারি আনি গেছি তাই না? আপনাকে বাইচা ধরছে,
বুঝমু কি লাগে ডেলি আনো না হো ফোন দিতে মাসে দেয় একটা লোকের কাছে টিয়া থাকে না থাকে তুমি জানো কনফার্ম আছে।
ফোন দেওয়ার দরকার নাই, দেই না দেই নাই কে থাকে না থাকো, ফোনের ভিতরে থাকো না কে?
এই ফাইজানের কথা কয় কি? হ্যাঁ ফাজিল কথা কাজে। হ্যাঁ 20 লাখ টাকা চাকরি 10,000 টাকা না যায় পড়ছে, তা হুজুরের কাছে টেনে রাখবো।
ও পাখি তোর যন্ত্রণা আর তো পানে সহে না, যখন কেরা নাতিব নাকি?
দাদা নাকি গো? হ্যাঁ, তা ভালো আছো তুমি?
আসি ভালো আছি, ভালো আর থাকি কোন ক্ষণে ক্ষণে ভালো, ক্ষণে ক্ষণে খারাপ।
ও দাদা, হগলতার কাছে শুনতাছি তুমি বলে এই ভালো এই মন্দ, তোমার যে কি একটা রোগ হইলো, স্ট্রোকের রোগ।
স্টকের রোগ, স্টকের রোগ। কেউ ভালো কথা কইলেও স্টক করবার নয়, মন্দ কথা কইলেও করবার নয়।
তো তোমার মাইয়ের জামাই কি তোমার আগের মতোই জ্বালায় না এখন একটু কম জ্বালায়?
আর নাতিব ওই জামাইটাই তো আমার শেষ করলো, ওই যে নাম কইছে আর বুকের ভিতরে চিনচিন আরম্ভ করছে।
আহারে দাদা, তোমার লেগে আমগো এলাকার বহুত মানুষ আফসোস করে, তুমি যদি ঠাস করে কোনোদিন মরে যাবা, ঠুস করে আমরা কানতে কানতে জীবনটা আমাকে শেষ হয়ে যাবো গা।
মরণের কথা কইস না, মরণের কথা কইস না, মরণের কথা এটা ধরলে নাতিব। আমার কথা হলো নাতিব ছোট কালে প্রেম করে একটা ধরা খাইয়া হেন থেকে স্টকের রোগটা বানাইছি। আরে জামাইরা শান্তিতে আমি কোনো কিছু কইলে কেউ আমার কাছে টেয়া চাইলে আমি স্টক করি।
একটা কথা কইতে চাইছিলাম, তুমি এখন দিলে আমার কথাটা বন্ধ করে।
কও নাতিব এখন শরীর সুস্থ আছে, কও সমস্যা নাই।
না, এইটাই তো টেনশন, এখন সুস্থ আছে, আমার কথা শোনার পর যদি তুমি অসুস্থ হয়ে যাও তাহলে আমার নামে কেলেঙ্কারি হবে না।
এবার তো টেয়া পয়সা চাইলে খাইলে স্টক করি, আর তোমার কথা হই না আবার স্টক নাও তো করা। আর কও তুমি মনের ভাব।
রিস্ক কিন্তু দাদা তুমিই নিবা।
রিক্স তো আমি কথা শুনবো, আমি রিক্স কি আর তুমি নিবে?
ঠিক আছে, অনেকদিন ধরে কইতে চাইতেছি দাদা, তোমারে তো আমি এই ছোটবেলাতে দেখতে দেখতে এখন বড় হয়ে গেছি গা।
কি কও তুমি? আমি তো জানি, আমি বুঝি, কিন্তু আমার বোন লিগা তো আমি কিছু কহারি না নাতি বউ।
তুমি আমারে কি কইবা দাদা, আমি তোমারে কইবা I love you দাদা, তোমারে আমার অনেক ভালো লাগে।
কারে কারে কি কইলা
তোমারে তোমারে I love you. এই যে এই যে এই রিস্কটা আমি নিতে চাই নাই দাদা।
নাতি বউ? এটা কি শুনাইলা? এটা একটা তো তেহার চেয়েও মারাত্মক কথা। হ্যাঁ নাতি বউ দাঁড়া।
দাদা আমি এখন কোন দিকে যাবো? মরবই নাকি দাদা? হ্যাঁ, আমি বা কি কইলাম দাদা, এবার কি করলো দাদা? ও দাদা, আমি I love you ফিরে নিছি, তুমি উঠে যাও, আর কিছু হবে না তোমার। ওঠো দাদা, ও দাদা, আমি কি বিপদের মধ্যে পড়লাম, আমি যাইগা।
কি হয়েছে? এটা পড়েছে কা?
ময়নাল ভাই, পানি খানা তাড়াতাড়ি।
হ্যাঁ, কি হয়েছে দাদার? হ্যাঁ দাদা কি কোন দাদা জুতা দিছিল নাকি?
না না, আমি খালি,
তাহলে কোন যাইতা ধরছিলি নাকি?
আরে বাবা, আমি খালি দুইটা কথা কইছিলাম তাই এমন হয়ে গেছে।
হ্যাঁ হাই রে পানি আনি, পানি ছাড়তে কেমন? হাই রে
ও দাদা, দাদা গো, দাদা আর জীবনে তোমার আমি এই কথা কমি নাই যে কান ধরছি, কান ধরছি
হাই রে আল্লাহ রে বিনাশ, দাদার পানি আর সাথে। হ্যাঁ কি কি মনে কইছে?
দাদা।
হাই রে আল্লাহ রে, মার চার্জার তো দেশ নাই। হ্যাঁ
আরে ভাই না, আমি খালি কইছিলাম যে আমি তোমার লগে প্রেম করতে চাই, তোমার আমার ভালো লাগে, I love you.
ও দিলে মনের আগুন জ্বালাই দিছে রে, এই জন্য স্ট্রোক করছে।
তোরা কারা?
হ্যাঁ হ্যাঁ আমার না পাগলা।
আমার ওটা দাদা দাদা হ্যাঁ আমার কেন জান কি কইছে?
হ্যাঁ তার ধরছে। এ বয়স কি কইছে তোমার? কেরা কি কইছে?
পানি আছে আর দে, পানি দে।
হ্যাঁ আছে
দাদা আর
ও
দাদার কি কইছিলি ক?
জীবনে এই কথা কমু না দাদা।
ময়নালের বউ, ময়নাল তুমি কারা?
দূর ময়নালের, আমি তোর বালির বউ।
তোরা বালের বউ
তরবালের বউ, তরবালের বউ আমার সেটা কি কইছে রে?
কি কইছে তোমারে? কইছে দাদা তোমার এত আগাম লাগছে, কি কইছে কও তুমি?
আমার তোরা জানোস না আমি স্ট্রোকের রোগী, আমার ধর হয় ময়নাল আমার বাচ্চা নেই, আমার বাচ্চা নেই, আমি বাঁচবো না।
তোমারে কি কইছে আগে শুনি, কি কইছে তোমারে?
হয়তো তরবালের বউ আমার I love you কইছে।
হ্যাঁ হ্যাঁ তুই আগে দাদারে এইরকম কাম করছা, এ I love you নিগা দাদা আজকে 20 বছর ধরে পাগল, এ I love you নিগা।
আমার কথা হলো যে
হ্যাঁ তুমি কিসের নিগা I love you কইছো ভাবি?
আমি তো ময়নাল ভাই বুঝি নাই, বুঝলো তো আমি জীবনেও কইতাম না।
দাদা তাড়াতাড়ি পারছি না,
এই তো ধরো ভাই, মা চাই দোয়া চাই।
যাও। আর বাকি জীবনে কোন
এই যে কানে ধরছি দাদা, জীবনে তোমার আমি এসব কথা আর কোনোদিন কমু না।
তুই নাতি বউ, তুই একটা কথা আমারে কবি, তুই আমার মাথাটা শান্ত দেখা তো কবি। হ্যাঁ
মাথাটা গরমে আর মধ্যে I love you কইছাও, হ্যাঁ মাথা আরো গরম হয়ে গেছে গা, 100 ডিগ্রি সেলসিয়াস গরম হয়ে গেছে মাথা।
আর কোনদিন আমারে এই I love you কবি না, এই I love you নিকে আমি হাড়ের রুগী হয়ে গেছি।
হ্যাঁ না বাচ্চারাও তাড়াতাড়ি।
ছোট খালে কি ভালোবাসা করছিলাম
আর ভাবি এই সমস্ত কোনদিন আমার দাদারে কোনদিন I love you কমেন না, আন্ধার রাইতে কমেন না, দোষ না রাইতে না, দিনের ভাগে না, কোনো সময় না। I love your কথা কইলি মনের ভিতরে হিট নাই গিয়া মইরা গেলে গেলা জরিমানা দেবো গা। হ্যাঁ আপনার তো সাহস কম না।
ঠিকই কইছেন ময়নাল ভাই, আজকাল যদি মইরা যাইতো আমার তো জরিমানা দান লাগতো, অল্প লেগে বাইসা গেছি।
না, তুমি কিছু মনে করি না, আমার মনে চায়, আমার মনে চায় থাকি ভালো লাগতেছে এখন।
এ আগুনটা মানে থামলো
থাকো তুমি,
নিজেরা খাই যায় আর মানছে কইলে স্টক করে।
তুমি আমার কবাকে তোমার যা যা করার লাগে নাতি বউ,
তুমি আর কয় না কুরবানি ভাই, তোমারে চিনি যাও। তুমি যে যে আগুনটা জ্বালাই দিছো, আমাকে দাদা মইরা গেলে কি এ লাগে আমি দাদারা পাইলাম নি, যে মইরা গেলে করা তো আমার কান্দি কান্দি জীবন গেত গা।
তুই জানোস না একটু রোমান্টিক করে কইলি তা ওটা সবুর দেখাতাম, হুট করে কইছে I love you দাদা।
তোমার এই অভ্যাসটা গেল না, এই আইনবের অভ্যাস গেল না, তোমার মাই রাখনি নে স্ট্রোক করা ছেড়া যাওয়া উচিত।
আমার বাড়িতে আছেন মা? আম্মা এই আমি আপনার ঘুমাই তোমায় ভালো আছেন আম্মা?
কি মনে করে? হ্যাঁ খুব ভালো আছি।
আইসি আব্বার কাছে আছি, আপনার কাছে আইসি। আব্বা গো
তোমার হসুর তো বাইতে না, ওখানে গেছে তা তো আমার কাছে কয়ে জানা বাবাজি, জেনে মনে চাই হেনেই যায়, জিজ্ঞাসা করলে কয় না,
কোনে গেছে? আব্বা এবারে আপনার কাছে কইয়া যায় না, আপনি হলেন আপনি হলেন আমার হরি, আপনার কাছে কইয়া যাবো না কিসের দিকে?
কয় না কি লাগে হেড়াই তো জানি না, কত জিজ্ঞাসা করি কয় দেখ তালা তালা করিস না, লাত্তি দেখল ফালাই দিমু।
ও মানে কিছু সরাবারা করেন না, হাড়ের রুগী দিকে সরাবারা করেন না কিছু, তাই না?
না মানে একেবারে যেমনি চলবার কইতাছে হেমনি চলি, হ্যাঁ বেশি কথা জিগাইও না, বেশি চাপও দেই না, বাজার সদাই না থাকলে কইও না যে বাজার সদাই নাই, টেনশন করবো বুঝো না, টেনশনের লাগে তো মনে করো কই না।
কইল না না না, আব্বার তো আমার দরকার।
কি দরকার, কোন মতলবে আইছো তুমি আবার?
কোন মতলবে বানাইছে এটা কমু আব্বা হোক।
এখন তোমার হসুর আল্লাহ কনে আবো? মোবাইল তো নিয়ে গেছে, ফোন দাও।
আমি মোবাইল নিয়ে নাই, মোবাইল থুয়ে বসি।
ও মোবাইল নিয়ে আহ নাই, যে নি থাই গায়ে পড়বো না ঘরে নাও, তুমি চাইতে খাওয়া খাতি করো, খাইতে খাইতে আবো না।
না না আম্মা, খাওয়া খাতি করবো না,
হো আহ ঘরে
দাদা
খাওয়া খাতি করবো না, আমি
আহ।
দাদি গো, দাদি, দাদারে ঘরে নাও।
এনে বাইরে বহি। আব্বা আসসালামু আলাইকুম।
কি হয়েছে?
দাদা কিন্তু স্ট্রোক করছাল
হ্যাঁ তোমার যে
কোন স্ট্রোক করছে?
এই যে পথের মধ্যে।
কইলাম যে ঠাড়া পড়া রোদের মধ্যে তুমি এমপি এমপি যাইও না, যাইয়া যদি স্টক করে আইছো তুমি মারলে আমার উপায় কি হবো?
হে স্ট্রোক করে না, হে মনের ভিতরে স্ট্রোক যেটা হেডা করছে, বুঝছো কি?
আমি যাই
ওই যে শিখা আছে না, শিখা I love you কইছে আর বলে ডুববো সাপরে গেছে গা, বুঝছো? স্ট্রোক করছাল।
ও এটাই তোর স্টক।
আব্বা তো আমার ছোটবেলায় প্রেম করে হিট খেয়ে তারপর থেকে তো স্ট্রোক করে দিবি।
দূর। আর বাবা তোমার নাকি আর আমি আর স্টক বেশি হয় আজকে মান কোন ফলব নাইছ তোমারে দেখাই তো পুক জানি একটু ধোয়াও, একটু ধোয়াও।
আমি দেখছি আব্বা,
যে I love you কইছে হ্যাঁ তোরে দোয়া বানে বানর, আমি দোয়া মুখে।
আমি দেখছেন না মা, আপনারা থুই আর একজন I love you কয়।
দূর ওরা নাতি,
এই জন্য তো আমার কাছে ব্যাক কথা কয় না, এই জন্য তো আমার কাছে ব্যাক কথা কয় না। আমি জিজ্ঞাসা করলে কথা লাথি মেরে ফালাইয়া দিমু।
দূর ওরা নাতি বউ আসতাম করে কইছে ও তার জানে না যে আমি I love you কইলে স্টক
আব্বা
পাগল
করমু।
আব্বা আইছিলাম আমার দরকার নাকি কি বান কমু
হ্যাঁ দরকার পরে বাবা দি খায় নাও, খাবার দিছ তোমারে
দূর বাবু, খাওয়া খাতি পরে করি আমার দরকার দিলে আগে বাবু।
না বাবা দি।
মেলাক্ষণ ধরে এসে কি দরকার আগে হুন আছে বাবাজি কোনো বেকরা করে বসে নাই কোনো সব ক তোমার হসুরের কাছে ক।
কই আম্মা? আব্বা ব্যথা মনে হয় বেশি উঠতেছে।
হ্যাঁ কও জামাই একটু বাবা সাপ গরম তো,
আব্বা আমি যেটা কথা কবার দিলাম ওটা কইলে না একটু বেশি হয় নাকি ব্যথা।
কও বাবা সাপটা ধরে রাখছি।
আমার তো বাবা আব্বা আমার না এই আধার 10 টাকার দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন বললাম বাসি না মনে হয়।
ময়নাল আমার হাসপাতাল নিয়ে, ময়নাল হাসপাতালে বউ
হায় হায় কি মনে বাবুতে আমি গাইছিল আল্লাহ রে, মরে যাবো গাও।
ময়নাল, ময়নাল একটা ভ্যান গাড়ি ডাক দে, হাসপাতালে নেওয়া লাগবো।
হ্যাঁ ডাক্তার নিয়ে আইতেছি। হায় আল্লাহ,
কনে বান কি কবারা হয় এমনি মরা হে মরার মধ্যে এক খরা ডালতাছো।
আম্মা আপনি করতে কোনদিনে পর্যন্ত বিয়া করছি থেকে টিয়া পয়সা নিয়ে যাইনি, আজকে যে কত মাইলাম এই হাড়ের রুগী দেখে আমি টিয়া পয়সা নিয়ে কোনদিন যাইও না।
হ্যাঁ তুমি জানো আহ না তুমি আজকে কইবার আইছো কে? তুমি তো আজকে আমার বিধবা বানাবা, তোমার কথা হিসাবে মনে হইতাছে।
হ্যাঁ
তুমি টেহা চাইবার আইছো আমার কাছে চাইতা।
আব্বা আব্বা শুনেন,
একটা ভ্যান গাড়ি নিয়ে আহ। ওল্লা গো কি সর্বনাশ হইলো। ওই ময়নাল ব্যান আনবি কারে নেওয়ার লাগা নাই মইরা গেছে গা, কি এর 10,000 টাকা চাইবার আইসাল, আমার সংসারটারে বিধবা কইরা দিল। এই মিয়ার জামাইয়ের দোষ, এই মিয়ার জামাই আমারে বিধবা বানাইলো। এই মিয়ার জামাই আর কোনোদিন যদি আমার বাচ্চা হো, তুমি আর কোনোদিন আমার হরি বলে দাম দিবা না, আমি তোমার হরি না।
কিসের দিকে বান কিসের দিকে বান টিয়া নিয়ে গেছিলাম।
আমার কি কপাল পুড়লই গো।
হ্যাঁ আব্বা আপনার মেয়ে বিয়া করছি আব্বা, জীবনে টিয়া দেন না, আপনার বাচ্চার জীবনে কোনদিন টিয়া নিয়ে না। আপনি তো আব্বা মরেন না, উড়েন আব্বা উড়েন, মরেন না। আপনি করে টিয়া পয়সা জীবনে দেন না, একটা টাকা নেব না।
কার কাছে কম আমি এই দুঃখের কথা।
হসির বাড়ি যারা বিয়া করে টিয়া নিয়ে যাবেন টিয়া।
বাবাজি নার মধ্যেই থাকো, শরীরে যে না কি হয়েছিল আমার?
ওই বানর বানর, আমি না জানি যে আমি বিধবা হইছি, তুই যাবা যাক না হবি এটা জানে কিবা কইরা।
আর কি হয়েছাল? আরে দম আটকে পড়ছাল বাবাজি, বাবাজি দম পেয়ে গাইছে।
তোমাকে সাল আমি দোয়ান দোয়ান ছাড়ছে না আব্বা, দেখেছি না
টেহার কথাটা হয় না, দম এই পর্যন্ত গেছাল গা। যখন না করলা তখন ওইটুকু শুনে ওইটুকু বিদায় নিল, করলো যে আমি হ্যাঁ বাবা কোন বাবা?
আব্বা। আপনি আজকে একটা সত্য কথা কমু আমার, মানে আমি আপনার মেয়ে জামাই না, এই যে যেমন আপনার বউ আমার শাশুড়ি, আম্মাও রয়েছে আমিও রয়েছি, আপনি আছেন।
হ্যাঁ হ্যাঁ আমি বাবা কোনো কারণে যদি আল্লাহ আমার ইষ্ট করে নিয়ে যায় গা, তোমার হাসুরিরে তোমার হাতে তুলে দিলাম, দেখা মার মতো দেখো পাইলো বাবা।
হ্যাঁ আমি হারে কি করবো, ও হারে পালমু তা করবো না, বরণ পোষণ করবো না, আপনার সয় সম্পত্তি যাই আছে তাই না আব্বা? আরো কথা কই, আচ্ছা আপনার যে স্টকটা করে না, এটা কি টাকা পয়সা বেশিরভাগ চাইলি পরে স্টক করেন বেশি?
কোন বাবা? হ্যাঁ হ বাবাজি, এটা যখন থেকে তুমি চাওয়া বাদ দিবে তখন থেকে আমি সুস্থ হব।
হ্যাঁ ওই যে মানুষের গানের মধ্যে কইছে যে কত রঙ্গ জাহানো রে মানু, কত
তুমি বুঝো না বাবাজি,
কত রঙ্গ জানো তুমি এই ভালো এই মন্দ, ক্ষণে হাসো ক্ষণে কান্দ, বুঝি না তার দ্বন্দ্ব।
রঙ্গ জানো তুমি এই ভালো ক্ষণে হাসো বুঝি না তার দ্বন্দ্ব। আম্মা
জামাই হসুরে কি সুর করছো তোমরা?
আম্মা আপনার মেয়ে বিয়া করছিলাম, আমার শ্বশুরের মেয়ে আছে না, আমি নাম আপনাকে মেয়ের জামাই, আপনাকে ওদের টিয়ার নিয়ে গেলে আব্বা ইষ্ট করে আপনার শরীর দুর্বল হয়।
আরে পুরাই না গান গাইলাম গো।
আমি ওই যে কানে ধরে কইতেছি আব্বা, বুঝছেন, শ্বশুর বাড়ির জীবনে কোনদিন টিয়া পয়সা নিয়ে আমি এড়াবো না।